আসসালামু আলাইকুম, রাকিব বলছি আকিব উইভিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এই হচ্ছে পিউর লিলেন। আর বেসিক্যালি এই কাপড়টা আমরা তৈরি করছি যে ইন্টারন্যাশনালি আমাদের যে পায়জামা, লেডিস ট্রাউজার বা ম্যানস ট্রাউজারের যেই কাপড়গুলোর প্রয়োজন হয় সেটার জন্যে। এটি হচ্ছে 150 GSM। আর ফেব্রিক কোয়ালিটি খুবই সুপার কোয়ালিটি, অথেন্টিক ফেব্রিক এবং so expensive fabric, best quality rayon দিয়ে আমরা ফেব্রিকগুলো ম্যানুফ্যাকচার করছি। আপনাদের যাদের এই ধরনের ফেব্রিক প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে যে ফেব্রিকগুলো ম্যানুফ্যাকচার করছি সেগুলো কিন্তু লোকালি সেল হচ্ছে না, সেগুলো সম্পূর্ণভাবেই মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে চলে যাচ্ছে। তো যারা আমাদের বাংলাদেশকে নিয়েও কাজ করতে চান, বাংলাদেশের মধ্যে প্রচুর চাহিদা রয়েছে। আসলে বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি বা গুড কোয়ালিটির ফেব্রিকগুলো কাস্টমার থাকার পরও কিন্তু সাপ্লাই চেইন নাই। তো আপনারা যারা এই ধরনের কাপড় নিয়ে কাজ করতে চান, যে কোনো প্যাটার্নে, যে কোনো কালার, যে কোনো GSM, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে যেই ঠিকানা আছে বা ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে আপনারা আলোচনার মাধ্যমে কাজ করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।